দেখি এটা সবজি দর্শক, দুইটা তিনটা চারটা, মাশাআল্লাহ অনেক সুন্দর যে বাজি। রহমান রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো আজকে চলে আসলাম আমরা রাজশাহী জেলা বাঘা থানা, তো মেহেদী ভাইয়ের বাসাতে। তো ভাইয়ের সাথে কিছু কথাবার্তা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। এখন মোটামুটি কত জোড়ার মতো কবুতর আছে?
হ্যাঁ, কবুতর আছে সব মোট পঁয়তাল্লিশটার মতো।
পঁয়তাল্লিশটা। সেলের কি কিছু কবুতর আছে নাকি?
সেল দেওয়ার মতো এখনো নাই আসলে, বাচ্চা কাচ্চা ওভাবে করতে পারি নাই তো।
ওইভাবে সেল নাই।
না, সেল দেওয়ার মতো এখনো নাই,
তো দর্শক আজকে শুধু আপনাদেরকে কবুতরগুলো দেখাবো।
দেখানোর মতন কবুতর আছে।
এই যে দর্শক একটা কালো জাগ। হ্যাঁ ভাই দেখান তো আপনার ফেভারিট, যেটা মানে কত জোড়া থেকে শুরু করছিলেন কবুতর,
কবুতর অনেক বছর থেকে পালি, কবুতর পালি আমি, আমার আব্বু পাইতো আগে, আমি তারপর থেকে আমি যখন ক্লাস ফাইভ সে তখন থেকেই কবুতর পালি।
তাও কত বছর? তো দর্শক এই যে ভাইয়ের কবুতরগুলো সব উপরে। তো
ছেড়ে দিছি কবুতর, আপনি তো দেরি করে আসছেন, তাহলে কবুতর ধরে ধরে ভালোভাবে দেখানো যাবে।
হ্যাঁ মেলা দেরি হয়ে গেছে, তো ভিডিওটি খুব একটা মনে হয় ভালো হবে না। তো আচ্ছা ভাই কবুতর দেখান, তাহলে দেখবো আজকে।
আচ্ছা এক জোড়া দেখাই, যাক এক জোড়া।
এগুলা হচ্ছে দর্শক এই যে কালো জাগ, সাদা ঠোঁট, এগুলা কেমন উড়ন আছে ভাইয়া?
এগুলো আমি নিয়ে আসছি নতুন, মানে এখনো আমি ওইভাবে উড়াইনি, ডিম পারবে তো এর জন্য উড়াইনি না।
এখনো ওইভাবে উড়াননি।
আছে বাজির কবুতর আছে, অন্যগুলো বাচ্চা যেগুলো নিয়ে আসছিলাম,
তো দর্শক আপনাদেরকে পুরো আজকে বাজি টাজি সব কিছু একসাথে দেখাবে না। উড়ন কেমন আছে?
এগুলোর ঘন বাজি, উড়ন হ্যাঁ বাজি, নিচে বাজি, এর নিচে বাজি, ঘরের মধ্যে রুম বাজি দেখান যাবে।
মানে শুধু বাজি এগুলার ঘরের মধ্যে দেয় না উপরে দেয়? হ্যাঁ ছাড়েন ছাড়েন, দেখবো দেখবো রুম বাজি এখনই দেখবো, এখনই ছাড়েন দেখি,
কইবেন গুলা মন পাচ্ছে না, ডিম পাওয়ার জন্য তো ইয়াতে
দেখা যাক।
হয়তো হবে না, মনে হচ্ছে না দিবি
মানে অনেক টাইমে <clears throat> যখন ভাই ভিডিও করে একটা জিনিস বুঝছেন, যখন ভিডিও করে তখন কিন্তু কবুতরগুলো বাজি দেয় না। এই যে দর্শক এটা হচ্ছে পোটার। হ্যাঁ
মুট মারলে বাজি দিবি।
এগুলা এগুলা এই যে দর্শক হচ্ছে বড় ফেদারের, এগুলা কেমন উড়ন আছে তাও?
হ্যাঁ এখন উড়াই মুট মারলে বাজি পাইবো। হ্যাঁ বড় ফেদারে এগুলো মুট মারলে বাজি দেয়, এখনো বাজি রানিং করছে ভাই, মুট আসছে প্রতিদিন, ইনশাল্লাহ হয়ে যাবে, রানিং হয়ে যাবে অনেক।
মানে উড়াচ্ছে উড়াচ্ছেন।
হ্যাঁ ভালো।
তো ভাইয়ের মোটামুটি সব কবুতরগুলাতে বাজি আছে। আর হ্যাঁ বাজিটা পরে দেখো।
পরে বাজি দেখাই। এখন
ভাইয়ের লোকেশন হচ্ছে
আমার বাসা তো হচ্ছে বাঘা থানা, মণিগ্রাম বাজার থেকে তুলসীপুর ধরে।
তুলসীপুর ধরে। তো দর্শক তো ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন, ভাইয়ের আমি নাম্বার দেবো যদি ভাই কবুতর বেচা কেনা করে। এই যে এখানে মানে সাদা পেয়ারা আছে। আচ্ছা ভাই বাইরে খাতে দিন, একটু অনেক অন্ধকার লাগছে।
হ্যাঁ করে
এই যে দর্শক কতই বড় না কবুতরটা। এই যে একটা দুইটা তিনটা চারটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর বাজি, ছয়টা। তো ভাই তো কবুতরগুলো এই যে দর্শক অনেক কবুতর কিন্তু বর্তমানে, কিন্তু কবুতরগুলো নামছে না,
বাজির কবুতর আছে নামাতে পারছি নি। আয় আয়, ওইটা খাওয়া দিছি, খাওয়া দিছি ঠিক লাগে।
মানে অনেক সকালবেলা কবুতর ছাড়ছে ভাই, আর আমরা আছি মোটামুটি বিকেলবেলা, তাহলে কেমনে হবে?
আহ আহ আহ
এই যে দর্শক ভাইয়ের কবুতরগুলো, অনেক কবুতর বর্তমানে নামছে। হ্যাঁ এই যে দেখুন সবই কালো জাগ অনেকগুলা। ভাই কত জোড়া কালো জাগের মন আছে এখন?
কালো জাগ মনে হয় আছে ভাই, কয় জোড়া হবে? দশ বারোটার মতো, বারোটার মতো, মানে একবার রিয়েল।
রিয়েল বারোটার মতো।
হ্যাঁ, আর অন্যগুলো আছে কাটা কাটা।
তো দর্শক এই যে ভাইয়ের কবুতরগুলো, তো আমরা এমন টাইমে আসছি, যদি আমরা সকাল টাইমে আসছে আসলাম তাহলে অনেক মানে এই যে তো ভাইয়ের আমরা বাজি দেখবো কবুতর। দুটা তো নর নাকি মনে হচ্ছে,
এটি মাদি, এটি এটিও মাদি, দুইটাই তো মাদি এক।
ওটা দুইটাই মাদি। এক একটা করে ছাড়বেন, একটা।
আচ্ছা এটাই দিলাম আগে।
হ্যাঁ ছাড়েন দেখি, দেখা যায় এক বাজি দেয় নাকি।
আহা হা হা রে,
সঙ্গে চলে গেছি, সমস্যা নাই, অনেক টাইমে বাজি দেয় না।
এটা দিলাম।
হ্যাঁ ছাড়েন দেখি ওইটা। সবজি দর্শক, দুইটা তিনটা চারটা, মাশাআল্লাহ অনেক সুন্দর যে বাজি। এই যে তো ভাইয়ের কবুতরগুলো বর্তমানে অনেক ভয়।
না।
তো আমরা আসছি, এই যে দেখি কত সুন্দর যে কবুতর।